তো এই যে চা বানাইতেছি সকালবেলা, এসে মা গেছে আদা আনতে, তো আমার বলে গেছে জাল দেওয়ার জন্য, এমন জাল দিমু
জল বানছি।
দিয়ে দিছে যে বেশি করি।
হ্যাঁ একবার ধরলি।
আহ
ইমন ইমন জাল দিব, জল শুকিয়ে যাইব।
হ্যাঁ, এটা বলছি আসলে মেন কারণটা হচ্ছে আগুন পোহানোর জন্য, কারণ প্রচুর ঠান্ডা, হাত টাত এরকম ই হয়ে গেছে, মানে মানে নাড়াইতে পারতেছি না, বরফ হয়ে গেছে হাতের অবস্থা। এখানে বসে একটু হাতে সেক দিলেও সেই গরম হয়ে যায় হাতটা, আরাম লাগে। শীতকালে রান্না করার একটা অন্যরকম মজা, বুঝছেন? শীতকালে আপনি যদি গ্রামে আসেন, আপনি যাকে রান্না করতে বলবেন সে রান্না করতে রাজি হবে, কারণ শীতকালে রান্না করার মজা বেশি। আর যদি এই জিনিসটা সেম ভাবে গরমকালে হয়, আপনি যাকে বলবেন রান্না করতে, সে রান্না করতে চাইবে না, কারণ গরমকালে যেরকম বেশি গরম লাগে চুলার কাছে, শীতকালে তো আরাম লাগে চুলার কাছে। এই হচ্ছে ব্যাপার। ঠিক আছে, চা বানাই নেই, তারপর চা খাবো সবাই মিলে। দে, কি সুন্দর চুলাটা, কিন্তু অনেক সুন্দর দেখছেন। এটার নাম জানি কি বললো মা, বন্ধু চুলা। বলক এসে পড়ছে, এখানে দারচিনি টারচিনি দিছে, কিন্তু দেখা যাইতেছে না, ধোয়া বেশি। ওখানে আবার আমি আসছি মাকে দেখার জন্য কি করতেছে মা, তো এসে দেখি মা এখানে আদা উঠাইতেছে।
এই পাতাও নিয়ম যায়,
পাতা দিয়ে দেই চায়ের মধ্যে দিয়ে দাও পাতা, পাতা সহ দিয়ে দাও চায়ের মধ্যে, তাহলে ফ্লেভার বেশি আইব।
দেখ কেমন লাল হয়ে গেছে।
হ্যাঁ, এই যে উঠা পড়ছে আরেকজন আদার গন্ধে। মা আদারই খুঁজতেছে বুঝছে, মাঠের ভিতর থেকে আদার ঘ্রাণ বেরিয়েছে, এত ঘ্রাণ আদার, দেশি জিনিস নিজেদের চাষ করা বোঝো না।
সেই গাছটা কেটে মানে জায়গা মারছে।
এখানে একটা আম গাছ আছে অনেক বিরাট বড় আম গাছ, এই আম গাছটার বয়স অনেক।
এনে দেখছি
পুরাটা লাগবো না, দাও অর্ধেক দিয়ে দাও, আর অর্ধেক
অল্প একটু দিলি দেশি আদা তো।
পাতা দিয়ে দাও বেশি করে, পাতার ঘ্রাণ হয়ে যাবো। চুলায় রেখে আসছি, চুলার কি জাল আবার নিভে গেল, দেখে আসি চলেন যাই। তো মা আদা আনতে আসছে, তো ভাবলাম দেখে আসি আদা গাছ কোন জায়গায় আছে, এর জন্য আসছিলাম না, এখনো নিবে নাই আছে। তো এটার মধ্যে এখন একটু জাল দিতে হবে। আদা জল শুকিয়ে গেল গা, তাড়াতাড়ি দিয়ে দাও, পাতা দিয়ে দাও আগে। তো আপনারা অনেকে বলবেন যে আমি স্যান্ডেল পরে চুলের বাইরে রয়েছি, এত ঠান্ডা এখানে স্যান্ডেল পরে ছাড়া থাকা সম্ভব না, তাহলে আমার জগ খাবার ফেরত আসবো।
আরে যে পাতা দিয়ে দিই, তারে আদা ছেঁচে দিই, লাল হয়ে গেছে জল।
দাও, হুম, দেখা যায় না ধোয়ার কারণে। বানানো হয়ে গেছে, এটা বাবার কাপ, বাবা মাত্র ঘুম থেকে উঠলো না, খাও ভালো করে ধইরো, পরে না জানি থুবি আইবো।
ধরছি এটা তো থুবি আহে।
তুমি ইয়ে ধরো, শক্ত জায়গায় ধরো। কেমন
ও স্বাদ হয়েছে গো।
আদা পাতার চা।
আর ইয়ে শ্রেণী বেশি
তুমি তো ডায়াবেটিস না, তোমার একটু বেশি করে চিনি দিলাম, তো স্বাদ নামবো তোমার বেশি।
না, তা খাই না, ওই এটা অভ্যাস হবো
কি অভ্যাস, কে চিনি খাও না তুমি?
চিনি খাওয়া। কম খান নাকি চার মধ্যে?
চিনি খাই বেশি করে চিনি খাই।
আমি বলে চিনি বেশি দিছে, কি করবেন মা শুনো, কয় চিনি বেশি দিছ, আমি চিনি খাই না, বলে চিনি খাই না। মা এখন সকালবেলা রান্না বান্নার প্রস্তুতি করতেছে, সকালে খাবো আমরা।
আজকে গাছের কাঁচা মরিচ দিয়ে রান্না করবো।
বেশি জাল দিব না পোলাপানের জন্য, কম জাল দেখ।
হ্যাঁ তা তো হাসা
আমরা কাঁচামরিচ কামড় দেখাবো না।
দড়ি দিয়ে দি না ডেল ডেলে
ডালে ছিল ভাত।
হ্যাঁ
না খিচুড়ি। সকালবেলা রান্না হবে খিচুড়ি। খিচুড়ি চুলা তো নিভে গেছে গা, তো কথা কইতে কইতে চুলা নিভে লাইছি।
ই দিয়ে দে, তুই দে, ই দে দে।
বড় চলা কি, বড় চলাটি কি করো বেশ ওটা তো জানা।
হ্যাঁ
তো এই যে চুলে দেখছেন, এই যে চুলে জাল দেওয়ার সাথে সাথে জাল ধরে যাবো গা, বেশিক্ষণ লাগবো না, জাস্ট দুই মিনিট ওয়েট করো।
এক সাইডে বহ তুমি
কি মিষ্টি দিছো না বড় মায়ের মধ্যে?
না
কো হ্যাঁ মিষ্টি কো, চিনি কো। উপর দিয়ে উঠেছে পাহাড় বানিয়ে লাইছে।
পড়ে যাবো গা তো।
রান্না করতে শুরু করবার যে চুলে নিভে গেছিল গা, আরে চুলাটা ধরে গেল গা গো।
হ্যাঁ ঠিক আছে, স্যার আমার কাম
কপাল বাবা।
ভাবছিলাম একটু দেখাই কেমনে চুলে ধরামো, তা তো দেখা পারলাম না, তার আগে দিয়ে চলে গেল গা। চুলা অন্য বেমানে করলো।
নিয়ে যাবো
সকালবেলা রান্না হচ্ছে খিচুড়ি, খিচুড়ি সবজি খিচুড়ি। এগুলো হচ্ছে আমাকে আম গাছের চুলে, যে আম গাছের বয়স
আম তুলে
আম গাছের চুলে।
না আম গাছের চলা, ওই আম গাছের চুলে আর চলা এক কথাই তো হলো, আকার দিয়ে দিবে তাই হলো। খুব সুন্দর জ্বলে তো।
এই যে ওয়ান টাইম টু টাইম উনি আবার গেলা এ চা ঠান্ডা
কি চা কেমন আছে খাবেন না?
না।
হয়ে গেছে গা, এ পুকুরে খাই।
কনে ঠান্ডা হয়েছে?
ঠান্ডা এনে খাওয়া চলবো।
এই আমার হাতে পড়ছে কোন রকম লাগে না।
আর
তুই কে তুই আইছো
ওটা ঠান্ডার
ঠান্ডা দেখে,
ঠান্ডা হওয়ার জন্য?
নিগে তুমি খেয়ে দেহ, ঠিকই আছে।
আরে ঠান্ডা বেশি পড়ছে দেখে চা
আর ঠান্ডা দেখে
চা গরম লাগে না।
গরম লাগে না।
এটা শরবত দিয়ে বানিয়ে লেছি।
যে চিনি দিছ তুই চা মুছের উপর দিয়ে উঠে দিছিস,
খেয়ে দিতে পারবো না। কি হয়েছে এদিকে?
কি জানি এটা কার যে।
আমি থুইছি। পেঁয়াজ কি নতুন হইছে?
হ্যাঁ দেও বন্ধ করে দাও।
আচ্ছা আজকে এই মাঘ মাসে
নিরামিষ খিচুড়ি আমার অত ভালো লাগে না, আমার পেঁয়াজ দিয়ে ভালো লাগে।
পেঁয়াজ টিয়াজ ছাড়া
হ্যাঁ
এই বাসায় রাঁধছিলেন নিরামিষ রাঁধতে।
ওটা নিলে ওটা পেঁয়াজ দিলে তুমি খালি,
হ্যাঁ পেঁয়াজ দিছিলাম নিজে আমি রাঁধছি, আমার সইতে বেশি জানি।
আদা দিয়ে
কিছুই দেই নাই, কিছুই দেই নাই আমি।
তাহলে রান্দা পেঁয়াজ ছাড়া আজকেও রান্দা, তুমি আজকেও রান্দা পেঁয়াজ
এই মা,
কেউ হানি
ছাড়া
এই মা,
কটাও তো রান্না যাইবো, খালি পেঁয়াজ বা দেখলে আদা দিব তাই তো হয়ে যাবো গা।
হ্যাঁ
এই মা, না
রান্ধো তুমি, তুমি তোমার মতো করে রান্ধো।
আদা একটু বেশি করে দিমু।
আমি কইছি না তুমি পেঁয়াজ দিয়ে রান্ধো, সেদিনকে তো স্বাদই লাগছাল,
এই মা, না আমি এনে হাসা কথা কই, এই হাসা কথা কই ওখানে
ওইটা দে কাপড়, মন থাকবো কেমনি?
স্বাদই লাগছাল, আসলে স্বাদ লাগছাল। তাহলে পেঁয়াজ ছাড়াই রান্ধো।
পেঁয়াজ ছাড়া আসলে আদা দিয়ে খেয়ে যায় খালি স্বাদ না করবি।
এই মা, ওই ইয়ে ডাক
কিন্তু আমার কাছে পেঁয়াজ ছাড়া আদার ওই যে গন্ধ না, ওটা ভালো লাগে না আমার।
ওই যে খাইতে খাইতে দেখলে তোর ইয়ে হয়ে গেছে। সোমবারে দিবি আর
পাঁচফোড়নের গন্ধ
সমস্ত করে আলাদা
পরে একটু দিবি, পাঁচফোড়ন ছাড়া দিবি, জিরা দিয়ে
ভালোই লাগে না।
তোর বাবার কই
খালি।
না সেদিনকে মারান চাল তা ওরকম গন্ধ করলো না, মানে নিরামিষ খিচুড়ি গন্ধ করলো না, কিন্তু স্বাদ হয়েছিল খিচুড়িটা।
আদা তো দিছি বেশি, একটু আদা বেশি দিও লাগে।
তোর আদা একটু সোমবারে একটু পরে দিয়ে দিলে না, ওটা অন্যরকম সেন্ট ভালো লাগে,
হ্যাঁ আদা আর জিরে বাটা দিছি, তাইতে এত ভাল লাগছে। এই যে কাটাকাটি
লাগে তাই না?
আমি তো পেঁয়াজ ছাড়া খিচুড়ি খাই না সত্যি।
ডাকিয়ে খিচুড়ি, আমাকে তো ঢাকিয়ে খিচুড়ি,
আমরা ঢাকায় খিচুড়ি খাই, তোমরা খাও বাড়ির খিচুড়ি,
আমার বাংলাদেশের গ্রাম বাংলা, গ্রাম বাংলা।
বাংলাদেশের গ্রাম বাংলার। তুমি ওটাকে ধুয়ে দাও না খিচুড়িতে দিয়ে দাও, ফালে দাও কিনিকে।
হুম
এই যে বক্ত গরুর রেঙে দিয়া হয় যে কট কটে যে খাইবো না, আওয়াজ শুনলে ও খাওয়া দেখে মানে ও ফুলকপি স্বাদ লাগবো খাইতে না। আসলে গরুতে তো সুন্দর করে খায় না, ভালোই লাগে। তো এখন খিচুড়িতে সবজি দিয়ে দেবো, এই যে সবজি আর এই যে খিচুড়ি। খিচুড়িতে সবজি অনেকে ভেজে দেয়, আমার কাছে এমনি ভালো লাগে, ভাজার দরকার পড়ে না।
আমার কাছে
ভেজে হুদা হুদি তেল ফুরিয়ে লাভ আছে না।
আমিও কম বাইরে দিই।
খিচুড়ি হলো খিচুড়ি না রে, খিচুড়িতে এত কি দরকার আছে? খালি ডেল আর চাল সিদ্ধ হয়ে এ আটু পরে দিলে মনে হতো চাল তোমার সিদ্ধ হতে দেরি হয় মা।
তারপর না না একটু সময় না।
ওইব তাও ওইটা ইও না ঘুরে ইহ আবার
লবণ হলুদ মরিচ দিয়ে দাও। আমি কি এমনি এমনি ব্যাপারে কিপটা কই রান্না করবো সিদ্ধ চালের খিচুড়ি, মানে সেই খিচুড়ি পোলাও চালের খিচুড়ি বানানোর জন্য হ্যাঁ তার অভিনব পদ্ধতি অবলম্বন করবো, তাই না?
ইমরা ইয়ে কো
মজাই আলাদা।
তাই এখন বাবা চাইতেছে কেমনে সিদ্ধ চালের খিচুড়ি পোলাও চালের খিচুড়ি বানাইবেন, খাইবেন সিদ্ধ চালের খিচুড়ি কিন্তু গ্রান কইব পোলাও চালের খিচুড়ির মতো।
তাহলে যে তেজপাতা দাও, তেজপাতা সুন্দর, পোলাও পাতার মতো ফুল ফুল তেজপাতা।
তার জন্য বাবা এখন সেই টেকনিকটার জন্য আর কি একটা জিনিস আনতে চাইবো, যেটা দিয়ে মানে খিচুড়ি রান্না করলে আপনারা সিদ্ধ চালের খিচুড়ি রান্না করেন আর আতপ চালের খিচুড়ি রান্না করেন কোনো প্রবলেম নাই, কিন্তু খাওয়ার সময় মনে হবে আপনি পোলাও চাল দিয়ে খিচুড়ি রান্না করছেন। এই যে এই ফুলটা দেখলে আমি পুরো ক্রাশ খেয়ে যাই, এত সুন্দর কালার রে ভাই, যদি আপনারা দেখতেন খালি চোখে। যাও যাও যাও,
মানে
তুমি যার জন্য যে তুমি না বলে পোলাও চালের খিচুড়ি বানাবে সিদ্ধ চালের খিচুড়ি রে। তো এই যে বাবার এই যে সিদ্ধ চাল দিয়ে কিন্তু পোলাও চাল বানাইবেন, টাকা খরচ না কইরে যেটা ঘ্রাণ বেশি ওটা নিবা,
বাত্তিটা নিম না বাত্তিটা নিম?
গ্রান যেটা ওটা নেবেন
নাকে নেও, নাকে নিয়ে দেখো,
বাচ্চারা গ্রান মনে হয় বেশি হয়।
নিয়ে আসে খালি
এ গান আছে গো, কাছে রাখবো তাহলে।
ঘ্রাণ আছে। আর দেখছি আর বা টান দেও টান দেও,
হ্যাঁ
আমরা আড্ডাই ছিলি
বে
ভালো করে টান দেও, গা শুদ্ধ তো উঠিয়ে হালাবে তুমি অমনি করে দি করো কে।
না হোক তো আছে পাতা, এই দুটা না।
আর এটা নেও, আর এটা নেও,
হ্যাঁ পোলাও পাতা দেখাল খাইবে।
আরে ঘ্রাণের জন্য নিয়েছি।
এই তিনটা
হইছে হইছে, হয়
বন্ধ হয়ে যাবো গাড়ি ষোলো ডিসেম্বরের পরে।
সূর্য মামা উঠে পড়ছে। তো বাবা এই যে কেমনে সিদ্ধ চালের পোলাও চাল বানাইতে হয় তার জন্য একটা পাতা নিয়ে আসলো। এটা আমাদের গ্রামের ভাষায় বলে পোলাও পাতা। এটার ঘ্রাণ হচ্ছে পোলাও চালের মতো। এই পাতা যদি আপনি রান্না করার সময় ব্যবহার করেন তাহলে যে কোনো ধরনের চাল ব্যবহার করেন না কেন খাওয়ার সময় মনে হবে যে পোলাও চাল দিয়ে রান্না করছে। খুব সুন্দর একটা ফ্লেভার আসবে এটা। বাবা এখন কলের পাড়ে যেতেছে এটা ধোয়ার জন্য। এটা দিয়ে রান্না করলে পরে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। যেমন ধনে পাতা মানুষ ব্যবহার করে ধনে পাতা ফ্লেভারের জন্য, তেমন এই গাছের পাতা ব্যবহার করলে পোলাও চালের একটা ফ্লেভার আসে, তাই না?
নাচলো এই গ্রানটা কি, ও সেই গ্রান।
এ সেই গ্রান। তুমি তো কিপটা মানুষ, তুমি খালি কেমনে হাসিব করো সেই চিন্তা করো। পোলাও চাল তো আনো নেই, মানে সিদ্ধ চালটা পোলাও চাল বানাবে, তাই না?
আমি কিপটা না, আমি ভিটামিন যে জিনিস সেগুলো খাওয়াই।
তাই নাকি? এটা খুব ভিটামিন না, তাই নাকি?
তাহলে ভিটামিন ভিটামিন সি তাও
এত ভিটামিন কনে তুলবা তুমি? ভিটামিন সি,
তারপরে ডি।
হ্যাঁ
পাতাটা ধুইলাম, মানে সবুজ,
মাঝখান থেকে বাক করে খালি দিয়ে দাও, মানে এটা খালি সেই স্বাদ।
আর সবুজ পাতা। সেই স্বাদ মানে কি করে খেয়ে দেখবি।
আজকে তাই তো কইলাম রান্না করো, খেয়ে দেখি খিচুড়ি, তোমাকে সিদ্ধ চালের পোলাও খিচুড়ি। ছেড়ে দাও,
এই যে পোলাও,
দাঁড়া আগে দিও না। এই যে দিয়ে দিল,
এই যে খিচুড়ির স্বাদ কোনটা খেতে হয় যে
এই যে দেখেন, এই যে সিদ্ধ চালটা পোলাও চাল বানিয়ে ফেলাইলো।
তখন তো গ্রান করবো না, আগে দিলে কিন্তু
ওইব
গ্রান পরে বেড়াইবো, এখন বেড়াইবো নাকি?
এটা খাইতে সময় বাড়িব না
হ্যাঁ,
সরো সরো,
কোন দিবে
সোমবার দিয়ে গেলো খিচুড়ি।
আমার হলো তেল কম দিলে কিপটাকে গোয়া তো
কিপটাই ভালো। ঢাকা ই করে হারম না, বাড়ি করে হারম না।
বিরাট বাসা
সরে বাড়ি করার স্বপ্ন দেখো, আমরা কোনোদিন চিন্তা করি না, আমরা স্বপ্ন দিই না, বাস্তবে তো দূরের কথা।
স্বপ্ন দেখি, যারা বাড়ি করে তারা কোনোদিন স্বপ্ন দেখে না, যারা না করে তাদের দেখে স্বপ্ন। আমরা তো বাড়ি জীবনে করা হারম না, শহর না করা হলে
তে তোমার
সোমবার হয় না, তুমি রান্তা,
ইয়ে করে হারম না,
হ্যাঁ
তোমার রান্না করা দরকার ছিল।
তার বাগানের কাছে করা
সোমবার দিয়ে মু একেবারে হে কুস্তারা যাবো ওটা।
সমস্যা থাকলে ভালো না। লবণ টেস্ট করবি কেরা?
আমার বাবার হাতের খাসির মাংস একের, খুব স্বাদ হয় খেতে।
এইটা কয় যে পাম্মা দোষ হয়ে গো।
পাম না, সত্যি কথা, তোমার হাতের খাসির মাংস যে স্বাদ, তুমি একদিন খাওয়াইও,
তুমি মুখ দিছ?
আমি লবণ তুমি দাও, আবার আমার দোষ পাও।
আমার লবণ আমার মুখে কোনো স্বাদই নেই।
তোমার মুখে স্বাদ নেই, ভালো হয়েছে।
তোমার মুখে সামনে থাকলে তো বেজা।
তাহলে তুমি দাও, তোমার মুখে স্বাদ আছে।
ই করতে করতে করতে
খালি কি আমাকেও চিন্তা করলে কাম হইব, আসলেও চিন্তা করো না। খাইবো না রে, খিদা লাগে নাই মনে হয়। কোন দিকে যাইব না, যেতে যেতে অভ্যাস হয়ে গেছে গা।
না, কালকে পয়লা দিছি হবার খালি
খালি দিয়া হোস একবারে, জলই তো নাই ওখানে। সকালবেলা হাঁস ছাড় দিতে একটা মানে একটা অন্যরকম ব্যাপার আর কি, সব হাঁস একবার উড়াল পারতে পারতে যায় না, খুব ভালো লাগে। তো একটু নিচে আসলাম কেন বলেন তো, সকালবেলা একবার আসছিলাম, অনেক ঠান্ডা ছিল, কিন্তু এখন আর ঠান্ডা নাই, এখন রোদ উঠে পড়ছে, এখন রোদ উঠছে তো। এই অবনী জানো সারা কখন ঘুমিতে করছে, সারা সেই আজানের সময় উঠছে, উঠানে বাইরে আসার জন্য অনেকক্ষণ ধরে চেঁচামেচি করতাম, কইছে অবনী এখন উঠে নাই, তুই উঠিস নে। তারপরে জোর করে মনে করেন শুয়ে রাখছি, তারপরে যখন আমরা উঠছি তখন দূর করে উঠছে।
আরে আমি তো একবার অঙ্কন গো বাসায় যাই।
তো বাইরে দিকে নিচে দিকে একটা ঘুরে আইলাম, খুব সুন্দর রোদ উঠছে। সবাই যার যার কাজে ব্যবস্থা করে, সবজি খেতে জল দিবেন। কত ডিম আছে, এত ডিম লাগবো না।
কয়টা নমু
মা এখানে খিচুড়ি রান্না করার পর আবার ডিম ভাজি করার প্রস্তুতি করতেছে।
পুঁজি বাজায় ঠান্ডার মধ্যে।
খিচুড়ির সাথে যে পাঁপড় ভাজি করছে, কালকে বাসি তরকারি রয়েছে, এইগুলো দিয়ে আর কি সকালবেলা আমরা খাওয়া দাওয়া করবো। তুমি এটা ধরো আমার ক্যামেরাটা।
এই যে ধরছি
কি সব মানে
এই যে দেখেন সকালবেলার খানা খিচুড়ি রান্না করছে সিদ্ধ চাল দেয়, কিন্তু খাওয়ার সময় মনে হবে পোলাও চালের খিচুড়ি।
আমি কেমন বহুম
বসো
সর
ও না
তোরা এখানে না তো।
কি দেখে তোরা তোরা পরে আমরা
তাহলে
তোরা পোলাবান মানুষ না।
খেলে যে থাকবি না,
তো এই যে এখন খিচুড়ি
আমি একটা চিপস নিয়ে
না থাকলে খাবি না।
বাড়ি,
আমি একটা চিপস নিয়ে
বাবা পুলার গন্ধ দিয়ে থাকুন না।
পাতা এগুলো গাছ নিয়ে যাবো গো, কি সুন্দর খেয়ে দাও, টেস্ট অন্যরকম, এক ধরনের পাতা এটা, বুঝছো?
এটা আচ্ছা
ও সেই দেখা যায় গো, ওই যে মাধবপুরে প্রসাদ হয়েছে।
হ্যাঁ সেই লেভেলের খিচুড়ি।
আজকেও কিছুতে কালারটা কম দিছিল,
তুমি রান্না খিচুড়ি
আর এক চামচ মরিচ দিলে কি দেখো আমাকে ক্যামেরা ঠিক আছে নাকি? কোনো কিছু কাটা ফাটা যায় না ওরা,
মাথা একটু কাটা যায়।
তাও মাথা কাটা যায়, তুলসে করে দিছিলাম।
এক বাটি মুড়ি নিয়ে আই গেছে।
এটা মাথা কাটা গেলে সমস্যা নেই, এটা জ্যাক দিয়ে গেলে খাবো তো এইভাবে
কিছু না গেছে,
সবাই গেল না।
খিচুড়ি রাঁধছি যে কি এর নিগে।
জাল দিবা না গল।
ওই যাবো নিয়েছে কাল দিতে একবার নিয়ে
আমি কোন দিকে দিয়ে আর মু
ওটা সহকারে নিয়ে বেড়া নিচ্ছে তো তুমি।
এটা আমি থাম্বেল দেবো, ধরো বাবা
হ্যাঁ তো
এই সারা সব সামনে সব
দিয়ে সাম্বারের দামে ভিডিও সুন্দর হয়েছে।
দেও কিছু, তুমি তো ব্যাগটা খেয়াল বাকি খিচুড়ি আছে,
হ্যাঁ তুমি ওটা কোনো নাই নাকি আসলে
মুড়ি মিশিয়ে খাও।
কে দিয়ে খিচুড়ি
আমার প্যালেটে দাও।
সারা
র্যান বইরা দইরা ভালো লাগবে।
যেবার দে যেবার দে যেবার দে।
সকালের আয়োজন খিচুড়ি, এখানে আছে ডিম ভাজি, এটা হচ্ছে পাঁপড়, এখানে আছে চচ্চড়ি আর হচ্ছে বক ফুলের বড়া। তো এখন আমরা খাওয়া দাওয়া করবো, আপনারা দেখতে থাকেন দেখতে থাকেন দেখতে থাকেন। সকালবেলা মা খিচুড়ি রান্না করছিল, খিচুড়ি টিচুড়ি খাওয়া দাওয়া করছি। এখন আমি আর বাবা দুয়ারে বসে বসে রোদ পোহাইতেছি। তো বাবা বললো আজকে খিচুড়িটা মা কেমন রান্না করছে?
খুব ভালো,
খুব ভালো হয়েছে, সে স্বাদ হয়েছে তাই না?
সেই শান।
আর তুমি যে কিপটা মিঠা করলা সেটাও খুব ভালো হয়েছে।
এ ঈশান কো
একটু দেখি সারা তোরে তো আমি দেখি না, সারাদিন খালি দৌড়ে। আজকে খিচুড়ি কেমন হয়েছে খাইতে?
অনেক স্বাদ হইছে, খুব স্বাদ আছে।
অবনী বলো তো কেমন হয়েছে? খুব স্বাদ, ঠিক আছে। ঈশান কই? ঈশান
এই ওই স্বাদ।
দাদুরে নে হ, দাদুরে নে হ, দাদুর কাছে।
এই যে আরেকজনের নদীতে মাছ মারতে যাবো, তার জন্য সিপা ঠিক করতেছে, মানে বড়শি ঠিক করতেছে। তুমি একটা কাহিনী করলা, মানে সিদ্ধ চালটা তুমি পোলাও চালের খিচুড়ি বলে চালাই দিলে একটা পোলাও পাতা দিয়ে ফ্লেভার দিয়ে
হ্যাঁ না না, ওটা ওটা আমি আবার বুদ্ধি করছিলাম যে যদি আতক চাল যখন আছে আলা চাল আছে, মানে ওটা বেচানো যায় না, খাওয়ানো যায় না, ফুরাইও না। কে কইছে তোমাকে উপলক্ষে ওটাও একবার শেষ করে ফুরানোর ব্যবস্থা করি।
ফুরানোর ব্যবস্থা করো আনসার।
তো তাই করলো পিঠার আয়োজন করে শেষ করেন যাবো তাই না?
তো বাহ, হ্যাঁ, পাতাটা খেতে কিন্তু অনেক ভালো, মানে ঘ্রাণটা খুবই সুন্দর।
না আর এই যে পোলা পাতাটা পোলা পাতাটা ওটা মনে কর যে আমার ওই যে বিনা পয়সার একটা আয়োজন।
মানে পোলাও চাল ছাড়াও পোলাও চাল কেমনে খাওয়ান যায়, ফিলিংস নিয়ে, পোলাওয়ের ফিলিংস।
হ্যাঁ হ্যাঁ পোলা, হ্যাঁ ওটা মানে একটা ই আছে, ওটার একটা ওটার একটা গ্রান আছে, ওটার একটা খুব
শব্দ করিস না।
কি মা
এই যে খিচুড়ি কেমন রান্না করছে দিদি আজকে?
ভালো রান্না করছে।
ভালো রান্না করছে। দেখি একটু দেখি তুমি কেমনে হাঁটো।
আজকে খাবারটা খুব অসম হয়েছে।
বাবা ঈশান বাবুর তো অনেক মজা লাগতেছে। এই যে শোনো ঈশান, মামার বাড়ি এসে কেমন লাগতেছে বললা না সবাইকে, কেমন লাগতেছে বলো?
খালি মজা লাগতেছে,
মা খাবারটা খুব অসম হয়েছে।
দাঁড়া ঈশান বলতে দে, কি বললা?
স্প্রাই লাগতেছে।
স্প্রাই আবার কি?
উজান স্প্রাইট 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 না না ড্রিঙ্ক ড্রিঙ্ক মা
আনন্দ লাগতেছে না, স্প্রে মানে আনন্দ,
দূরে যা বলো, ক্যামেরার উপরে আসো কেন?
মা মা স্প্রে স্প্রে মা মা স্প্রে করছি, স্প্রে স্প্রে করছি, স্প্রে সব এই যে সাদা তেল স্প্রে করছিলাম।
হ্যাঁ বলো।
ভালো অসম অসম মানে
আসাম মানে কি?
অনেক মানে অনেক সুস্বাদ।
হলো অনেক সুস্বাদু।
সুস্বাদু।
হ্যাঁ।
ঠিক আছে যা, সুস্বাদু অন খেয়াল তোরা সুস্বাদু। এই ফুল সিরিজ না পোলাবান, ফুল সিরিজ না
তোমার
ছোটবেলায় আগে মানে আমার বিয়ের আগে আমার ফুল গাছ লাগানোর প্রতি প্রচন্ড নেশা ছিল। যে বাড়িতে দেখবেন বেশি বেশি ফুল গাছ আছে সেই বাড়িতে মনে রাখবেন যে অবশ্যই একটা মেয়ে আছে, কারণ মেয়েদের ফুল গাছ লাগানোর প্রতি একটা বেশি আগ্রহ থাকে। আগে আমার বাড়িতে মানে এখানে থাকতে আমিতে, আমার বাড়ি না অবশ্য, যাই হোক একই কথা, আমি একটা ফুল গাছ লাগিয়েছিলাম, একটা গাছ, ঠিক আছে, ওই গাছে এত পরিমাণ ফুল আসছিল, বাবা মনে আছে তোমার?
হুম
মন্দিরের পাশে একটা ফুল গাছ লাগাইছিলাম, এত বড় বড় ফুল হয়েছিল, এটা হলো গাঁদা ফুল গাছ, এবং এত বড় বড় ফুল হয়েছিল এত।
গত বছর আমি এমনি লাগাইছিলাম না, এই যে লাগাইছিলাম, বাগান করছিলাম।
তুই জানো, তুই দেখছ, তুই তখন ছোট আসলি। এ মন্দিরের ওই যে কোনার মধ্যে লাগাইছিলাম ওই পাশে। আগে তো আমাদের ঘর ওই পাশে ছিল, এখন তো ওই পাশে বাড়ি ভাগ করার পর বাবা মানে আমার জ্যাঠারা যখন বাড়ি ভাগ করছে তখন হচ্ছে আমাদের বাড়িটা এই সাইডে পড়ছে। আগে ছিল ভক্তদের যে ঘর আছে না, ওইটার পাশে আমাদের একটা ঘর ছিল, মন্দিরের পাশে একটা ফুল গাছ লাগিয়েছিলাম, একটা ফুল গাছ এত বড় হয়েছিল। তারপর আমি চন্দ্রমল্লিকা লাগাইছিলাম, চন্দ্রমল্লিকা আপনারা চিনেন কিনা জানি না, সাদা রঙের হয়, শুধুমাত্র শীতকালেই ফোটে, ওটা অনেক ফুল আসছিল। মানে তখন আসলে বাড়ি ভর্তি করে ফুল গাছ লাগিয়ে রাখছি। এখন আবার মা লাগায়, মা এই যে রান্নাঘরের পাশে ফুল গাছ লাগিয়ে রাখছে। আসলে গ্রামের বাড়িতে ফুল গাছ না থাকলে শান্তি লাগে না, যাই বলেন, ফুল গাছ ফল গাছ থাকবো মানে অন্যরকম একটা সৌন্দর্য। যাই হোক আজকে মার খিচুড়িটা খেতে কিন্তু অনেক ভালো হয়েছে। যাই হোক বাবা যেরকমই কিপটামি করুক না কেন ফ্লেভারটা আসলে ভালো। তো আমি বাসায় যাওয়ার সময় যদি ওই গাছের চারা পাই তাহলে সেই গাছের চারাটা নিয়ে যাব, দেখবো যদি বাসায় হয়, কারণ এগুলো আসলে বাড়িতে যেরকম বা গাছ সহজে হয়, শহরে আসলে গাছ লাগালেও সেটা বাঁচিয়ে রাখা যায় না, দেখা যায় মারা যায়।
তো খিচুড়ি এতই ভালো হয়েছে লাস্ট মুহূর্তে যে মার কপালে জুটে নাই, মা পরে খিচুড়ি পাই নাই, আমরা সবাই মিলে খেয়ে ফেলাইছি সব, এই আর কি।
তুমি খালি আসলে করলে আমি কল কিপটা না, মাই খালি আমার কিপটা।
কি না না তুমি?
হ্যাঁ আমি কিপটা না।
হ্যাঁ কি না তুমি কালকে তো অনেক কিছু রান্না বান্না করছিলে, আমরা আসলাম দেখলাম মুরগি টুরগি রান্না করে রাখছে, আবার আজকে খিচুড়ি খাওয়াইলে আতপ চাল সিদ্ধ চালের খিচুড়ি রে পোলাও চালের খিচুড়ির মতো করে খাওয়াই।
এই এই বস্তা কত নিছে রে?
এই শোনো, ভালোই তো খাওয়া দাওয়া করলা, কুয়াশার মধ্যে হাঁটাহাঁটি করলা, তে কি কাম করবার যাবে তুমি?
এখন কাম করবার যাবো, বসি নিয়ে মাছ মারার যাবো।
মাছ যদি না আনো আজকে তোমার খবর আছে, আমি রান্ধবই না আজকে, তরকারি কেটে বয়ে থাকবো, তুমি আনবা তারপর রান্না করবো মাছটা।
মাছ না পেলে ওখান থেকে নেবো, চেষ্টা করবো মারার জন্য।
ট্যাংরা মাছ তো নিয়ে বেড়া মেরে, একটা ট্যাংরা মাছ নিয়ে হোক, একটা মাছ নিয়ে এবে, ঠিক আছে?
এটা মাছ পাইলেও নিয়ে হবে এটা,
এটা বেজে তুমি আর আমি খামো, ইটিং শো করবো, ঠিক আছে?
ঠিক আছে।
আজকে তোমার কাছে তোমার আমার সাথে চ্যালেঞ্জ হইলো, দুইটা ট্যাংরা মাছ হইলে মেরে নিয়ে এবে, ওই দুটা বেজে তুমি আর আমি খামো, ঠিক আছে? তো সকালে খাওয়া দাওয়া কেমন খাইলে?
সকালে খাওয়াই তো
তুমি ভিডিও বানানোর সময় গেলে কাশো কেন নিকে? ক্যামেরা ধরলে আর কাশি আহে।
কাশও দিয়ে পারবো না, কাশও দিয়ে পারবো না।
এনে এরাই যে দুজনে মিলে যাইবো মাছ মারতে, যে একজন বড়শি ঠিক করতেছে
পেট হজম, পেটের ভাত হজম না না
তার জন্য মাছ মারতে যাবে ওখানে।
সেইটা যাবো, এটা হামতে।
হ্যাঁ যা হয় যা, আমি কত কিছু মির্জাপুর হাইটে, হ্যাঁ দিনে দুইবার করে যাইতাম এই গার্লস স্কুলে, এই মির্জাপুরের শেষ সীমানায় চল্লিশ মিনিট লাগতো যাইতে।
এই জন্য সোজা তো সেঞ্চুরি একবার একদম সোজা।
পোলা পাতার ঘ্রাণটা সুন্দর আছে তাই না?